গাইজ, আমি এখন আফরাজ ভাইয়াকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। আফরাজ ভাইয়ার সারপ্রাইজটা হলো আমি এখন ওকে না জানিয়ে ওদের বাসায় যাচ্ছি। গাইজ, আমি এখন আফরাজদের বাড়িতে এসে পড়েছি। এখন আমি আফরাজকে সারপ্রাইজ দেব। চলেন।
গাইস, এখন আমরা সুপার ক্লে দিয়ে খেলবো। আর তোমার যে দুইটা কালার পছন্দ হয় তুমি সেই দুইটা কালার নিয়ে নাও।
আমার এই দুইটা কালার পছন্দ।
আর এই দুইটা আমার। তাহলে এটা দিয়ে কিছু বানানো যায়।
চলেন এটা কিছু বানানো যাক। Let's go.
go Guys, দেখেন এই সুপার ক্লেটার সাথে চুমুকটা লেগে যাচ্ছে।
আহ, এটা কিভাবে হচ্ছে?
গাইস, আপনাদের এটার আসল রহস্যটা দেখাই আমি। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল রে? এই দেখেন ভিতরে আরেকটি চুমুক।
Guys, prank. চলেন আমরা এখন বানানো শুরু করি। গাইস, দেখেন আফরাজ ভাইয়ের থেকে সুন্দর জিনিস বানাবো। দেখেন আমরা কি বানাবো।
গাইস, দেখেন আপনার কত বড় একটি পুতুল নিয়ে এসেছে, দেখাও ক্যামেরায়।
গাইস, দেখেন আমি এক একটার পর একটার পর ওয়াল দিয়ে কত বড় বানিয়ে ফেলেছি। এখন আমরা এটাকে গোল করব। গাইস, দেখেন এটাকে আমরা এখন গোল করছি। তারপর আমরা দেখাবো আপনাদের এটা কত জোরে বাউন্সিং হয়। গাইস, আমরা দেখেন এটা আমি এত বড় বানিয়েছি যে এটা শেষ হয়ে গেছে। এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। গাইস, আমার বলটির জন্য হলেও ভিডিওটিকে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন যাতে আমি আরো সুন্দর করে ভিডিও করতে পারি।
প্রায় আমার বলটা হয়ে দিয়েছে। দেখেন গাইস, এখানে আফরাজ বল বানাচ্ছে।
গাইস দেখেন আমি এই বলটি বানিয়েছি এবং আরাম এই বলটি বানিয়েছে। এখন আমরা এই দুটি বল দিয়ে খেলবো, আর আপনারা অবশ্যই জানিয়ে যাবেন যে কার বলটা বেশি সুন্দর হয়েছে। পড়েই গেল গাইস আমার বলটা।
গাইস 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 আমরা এখন এই বলটিকে কাটবো। এই দেখা যাক এটার ভিতরে কি আছে।
গাইস আমি কেটে ফেলেছি বলটাকে।
গাইস, এর ভিতরে কি সুন্দর কালার রয়েছে।
গাইস দেখেন আমার ভিতরে কি সুন্দর কালার হয়েছে।
গাইস
এবার দেখা যাক আমারটার ভিতর থেকে কি কালার বের হয়। গাইস দেখেন আমারটার ভিতর থেকে অনেক সুন্দর কালার বের হয়েছে। দেখেন এখান দিয়ে সাদা সাদা লাগছে। দেখেন গাইস এখন আমরা এই বলটিকে কি করব? আমাদের বলটি কি হয়ে গেল?
আমার বল কি হয়ে গেল?
এখন আমরা বলটি আবার ঠিক করব। গাইস এখন আমরা এটার ভিতরে পানি দিয়ে গোসল করব।
গাইস, আমরা গোসল করব।
ইয়ে! আজকে হলো হলো। এখন আমরা পানির ভিতরে নামবো, চলেন নামবো।
গাইস, আমি এখন জাম্প মারব না, পানিতে নামবো। গাইস
এখন আমি পানিতে ডাইভ মারবো।
আবার গরম পানি।
আমি এখন পানিতে নামবো। আমি এখন পানিতে নামবো।
নিচে বয়া পড়, নিচে বয়া পড়, নিচে বয়া পড়।
Guys, এখন আমরা সবাই মিলে নামাজ পড়তে যাবো, চলেন যাওয়া যাক। এখন আমরা জুম্মা নামাজ পড়ে এসে পড়লাম।
Yo guys,
তারপরেই আম্মু আমাদের জন্য খাবার বাড়ছিল। আম্মু আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছিল। ওয়াও গাইস, দেখতে কি সুন্দর লাগছে বিরিয়ানিটা, না জানি খেতেও কত ইয়াম্মি হবে। গাইস, এখন আমরা খেতে বসে পড়েছি।
গাইস এখন আমরা খেতে বসে পড়েছি। আমার খাওয়া শেষে আপনাদের সাথে দেখা হবে, চলেন।
খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম ক্রিকেট খেলতে। দেখেন আপনারা, আরহাম এখন বোলিং করছে।
চার এক এক তুমি খালি বাইরে মারবা। চার চার চার। ওরে এক নেক্সট রান। ওরে
আমাদের খেলা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আরহাম, দৌড় দিও না।
এখন আমরা এই বলটি দিয়ে বার্গি সেভ খেলবো। আর আমি আরহামকে তিনটা মারবো এবং আরহাম আমাকে তিনটা মারবে। দেখি কে সবচেয়ে বেশি ঠেকাতে পারে। চলেন গেমটি শুরু করা যাক।
Let's go.
ইয়ে, ফার্স্টে আমি বল মারবো, দেখি আমি কয়টা গোল দিতে পারি। গোল!
গাইস, আমি এই দুইটা ঠেকাবো।
দেখি আরহাম ঠেকাতে পারে কিনা।
গাইস, এটা হয়নি, আমার হাতে লেগে গিয়েছে।
গোল! না, হাতে লাগলেও গোল হবে, কারণ দেওয়ালে লেগেছে। দাও, এটা গোল হয়েছে। ও গাইস, গাইস আমি দুইটা দুইটাই গোল দিয়েছি। এবার দেখি লাস্টেরটা কি হয়। ইয়ে, লাস্টেরটা গোল!
গাইস, এখন হলো আমি মারবো। আমি এখন ওকে তিনটা গোল দিয়ে আমি জিতে যাব।
জোরসে জোরসে।
ওই পোলাপান না, ওই জন্য লাগিয়েছে।
Yeah! Yeah! Guys, আমি জিতে গিয়েছি।
গাইস, আমার আরেকটা বাকি আছে, আমি এটা গোল দেওয়ার চেষ্টা করব।
কিন্তু গাইস, ম্যাচ তো আমি জিতেছি। তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে রে তেঙ্গে রে তেঙ্গে। সো গাইস, এখন আরহাম চলে যাবে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।